আসসালামু আলাইকুম। আবার কিন্তু এই ঈদের আগে তালহা মোটরসে চলে আসলো আর একটা নতুন কন্ডিশন, নতুন গাড়ি। গাড়িটা কিন্তু 24-এর এসএফ, একদম সুপার ফ্রেশ। গাড়িটা কিন্তু এফআই এবিএস। যারা এফআই এবিএস গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তালহা মোটরসে। দ্রুত চলে আসেন তালহা মোটরসে, নাহলে কিন্তু পাবেন না গাড়িগুলা। একদম সুপার ফ্রেশ, মাত্র অনলি 7000 কিলো চলা। গাড়িটা কিন্তু 24-এর গাড়ি, 7000 কিলো চলা, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়িটা কিন্তু শোরুম কাগজ, আমাদের সিরাজগঞ্জ শোরুম ওয়ান মোটরসের। দেখেন বন্ধুরা, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ। যে টায়ার দেখেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল 7000 কিলো চলা গাড়ি, জেনুইন চলা 7000 কিলো, একদম সুপার ফ্রেশ। এই গাড়িটা মূল্য রাখছি আমরা 2,95,000 টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা তালহা মোটর, সিরাজগঞ্জ সদর, কাজী বস্তার মোড়, তেলের পাম্পের 100 গজ পশ্চিমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।